শিলিগুড়ি জাতীয় যুব সংঘ। শিলিগুড়ি ঐতিহ্য আর বনেদিয়ানার স্বর্ণোজ্জ্বল পুজো হল জাতীয় যুব সংঘের পূজা। বহু প্রশংসিত তা বছরের পুজো আর প্রতিমা নিরঞ্জন শোভাযাত্রা তেতাল্লিশ বছর ধরে শিলিগুড়িবাসীকে উপহার দিয়ে চলেছে। তারা এই সংঘের সূচনা করেছিল। এই প্রদীপ আজও প্রজন্ম থেকে প্রজন্মে এগিয়ে চলেছে। স্বল্পমূল্যে দাতব্য চিকিৎসা কেন্দ্র পরিচালনা করে থাকে শিলিগুড়ি জাতীয় যুব সংঘ। যোগাসন ও আধুনিক জিম পরিচালিত হয়, যেখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। অঙ্কন, গান, নাচ ও ক্যারাটে শিক্ষা প্রদান করা হয়। শিক্ষার উন্নতির জন্য স্বল্প মূল্যে একটি স্কুল পরিচালনা করা হয় শিলিগুড়ি জাতীয় যুব সংঘের পরিচালনায়। এছাড়া রক্তদান, বস্তুদান সহ বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি নিয়মিতভাবে করা হয়। শিলিগুড়ি জাতীয় যুব সংঘ ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে।
জাতীয় যুব সংঘের জাতীয় যুবক সংঘের যারা থিমের উপরে নৃত্যানুষ্ঠান করবেন, আপনারা একদম মূল মঞ্চের সামনে চলে আসুন এবং আপনাদের ট্যাবলোগুলো সামনে সামনে এগিয়ে নিয়ে যান। আপনাদের ট্যাবলোগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে আসুন।
আচ্ছা, আয়োজকদের উদ্দেশ্যে জানাই, বারবার একটু স্মরণ করিয়ে দিই, অনুষ্ঠান উপস্থাপনার সময়সীমাটা আপনারা সঠিকভাবে রক্ষা করবেন। প্রশস্ত কবিভাবে সারিবদ্ধভাবে বাংলার মূল মঞ্চে জাতীয় যুব সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা।
যারা মহিলারা রয়েছেন আপনারা একটু সামনের দিকে এগিয়ে যান। প্রদীপ নিয়ে পুরুষ যারা রয়েছেন মহিলাদের জন্য অনুরোধ, আপনারা সামনের দিকে এগিয়ে যান এবং ট্যাবলো যারা পেছনে রয়েছে আপনারা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসুন। জাতীয় যুবক সংঘের সুসজ্জিত ট্যাবলো নিয়ে যারা রয়েছেন আপনারা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসুন।